এখন বাজে সন্ধে 6টা। আমি ভূতনাথ বাবার মন্দির দর্শন করে আর কুমোরটুলি দর্শন করে চলে গিয়েছিলাম সেখানেরই কাছে আরেকটি মন্দিরে, সেটি হলো বাবা পাতালেশ্বরের মন্দির ও মোটা বাবা মন্দির। তাছাড়াও এখানে আরও ভিন্ন শিব মন্দির ছিল, সেগুলো আমি দর্শন করিনি। মা দুর্গার মন্দির ছিল, সেটাও আমি দর্শন করিনি। আর ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে তা দেখাচ্ছি। আর দেখুন, আর পুরো ভিডিওটা আপনারা দেখুন। আজকে শ্যামবাজারেরই প্রায় উত্তর কলকাতার একটি জনপ্রিয় মন্দির আমি আপনাদের সামনে তুলে ধরব, তো তার জন্য আপনাদেরকে ভিডিওটা দেখতে হবে। তো চলুন দেখা যাক। আমি এখন চলে এসেছি, এই যে ইনি হলেন পাতালেশ্বর মন্দির। কথিত আছে যে ইনি নাকি পাতালেশ্বর মন্দির হওয়ার আগেই এই পাতালেশ্বর বাবা নাকি মাটি ভেদ করে ওপরের দিকে উঠেছিলেন। তারপর এখানে এই প্রাঙ্গণে মন্দির প্রতিষ্ঠা করা হয়। তারপর থেকেই এখানে পাতালেশ্বর বাবার পুজো হয়, আরাধনা হয়। তো পাতালেশ্বর বাবা অনেক জাগ্রত শুনেছি, তাই জন্য আমি আজকে ভাবলাম যখন কুমোরটুলি সেই এলামই, তাহলে পাতালেশ্বর বাবার একটু দর্শন করে যাই আর আপনাদেরকেও একটু দর্শন করাই। তাই আমি চলে এলাম। এরপর আমি চলে যাব মোটা বাবার উদ্দেশ্যে, মোটা বাবাকে দর্শন করতে। আর শ্রাবণ মাসের শেষ সোমবার বলেইছি, তার জন্য মোটা বাবার মন্দিরে ভীষণ পরিমাণে ভিড় হয়েছে। যাই হোক, মন্দিরটা দর্শন করে নিই।
जब इसको प्यारे प्यारे बाबा बोल सकते हैं तो अपना दोस्त भी बोल सकते हैं। अरे तेरे जैसा यार कहाँ, कहाँ ऐसा यार।
बढ़ते रहिए चाची, बढ़ते रहिए।
तेरा मेरा फैसला। जय हो। और झूले के रखिया की। अरे सावन के झूले का ये शौकीन पुराना। मैंने तो
যেহেতু আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই জন্য ভিতরে ঢুকতে পারলাম না। আর আজকে নন বেঙ্গলিদের পুজো আছে, সেই জন্য তারা এখানে গান বাজনা করছেন। আর এখানে পুরো এই মালাটাকে চেনের আকারে করে বাবাকে পরানো হয়েছে। আর বাবা এতটাই চওড়া আর এতটাই লম্বা, তাই জন্য বাবাকে এই সিঁড়ির ওপর উঠে পুজো করা হয়। আর বাবা নাকি শুনেছি একবার রাগ করে চলেও গিয়েছিলেন, তাই জন্য বাবাকে এখানে চেন দিয়ে বেঁধে রাখা হয়। যাই হোক, এই মন্দিরটা অনেকই পুরনো, অনেক প্রাচীন দেখেই বোঝা যাচ্ছে, কেননা ইট পাথর বেরিয়ে রয়েছে। আর এখানে ভীষণ ভক্তের সমাগম হয়েছে আর ভীষণ পরিমাণে ভিড়। তো তারপর আমি বাবার দর্শন করে এখান থেকে চলে গেলাম বেরিয়ে আবার ভূতনাথ বাবার মন্দিরের সামনে। সেখান থেকে গিয়ে আমি আবার বাড়ির দিকে রওনা দেবো আর একটু কিছু খেয়ে নেবো। তো চলুন যাওয়া যাক।
ऐसा मत कीजिए।
যদি আপনারা শ্যামবাজারের ভূতনাথের মন্দিরে যান তাহলে কিন্তু অবশ্যই এই দোকানে লিট্টি চোখা ট্রাই করতে ভুলবেন না, কেননা এই দোকানে লিট্টি চোখা খুব বিখ্যাত আর অনেক ভিড়ও হয়। আর শ্রাবণ মাসের শেষ সোমবার বলে অনেক ভক্তগণ বাঁকে করে জল এনে বাবার মাথায় ঢালছে। তো যাই হোক, আমার এখানে পর্ব শেষ, এখানে সব মন্দির দর্শন করা হয়ে গেছে। এবার আমি চলে যাব বাড়ির উদ্দেশ্যে, তাই জন্য রওনা হয়ে পড়লাম বাড়ির দিকে। তো আজকের ভিডিও আমার এখানেই শেষ। পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। যাদের আজকের ভিডিওটা পছন্দ হবে তারা কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা।